লোকসভা ভোটের আগেই জারি হয়ে যাবে CAA সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংসদের বাজেট অধিবেশনের শেষ দিনে রাম মন্দির নিয়ে যেদিন আলোচনা হলো, সেদিনই দিল্লিতে CAA নিয়ে বড় প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার তিনি বলেন, CAA দেশের আইন, অবশ্যই এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হবে এবং তা ভোটের আগেই হবে। CAA কার্যকর করা নিয়ে কোনো সংশয় থাকা উচিত নয়।
CAA লাগু হবেই। উনিশশো একান্ন সাল থেকে আমরা এই কথা বলে আসছি। যে প্রতিশ্রুতি সর্দার প্যাটেল, পণ্ডিত জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী ভারতবর্ষের মানুষের সামনে দাঁড়িয়ে উদ্বাস্তুরে দিয়েছিলেন, কংগ্রেস সেই গান্ধীকে গ্রহণ করলেও অবলম্বন করেনি, তাদের সঙ্গে প্রতারণা করেছে। এটা বিজেপি এটা করবেই। আর যদি কেউ বাধা দেয়, সমালোচনা করে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
বিগ ব্রেকিং নিউজ, রাজ্যে শুরু হতে চলেছে CAA, বিরাট খবর। আপনারা দেখতে পাচ্ছেন লোকসভা ভোটের আগেই কিন্তু এই যে CAA সেটা কিন্তু চালু হতে চলেছে। হাতে মাত্র কদিন, নাগরিকত্ব আইন শুরু হবেই। কি কি ডকুমেন্ট হাতের কাছে রাখতে হবে বিস্তারিত কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এখানে বলা হয়েছে লোকসভা ভোটের মুখে ফের চর্চায় নাগরিকত্ব আইন, ভোটের আগেই লাগু হবে নয়া আইন, জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিশেষজ্ঞদের মতে আগামী সপ্তাহে দেশ জুড়ে চালু হতে চলেছে বা লাগু হতে চলেছে সংশোধিত নাগরিকত্ব আইন এবং দু হাজার উনিশ সালে ক্ষমতায় এসে CAA আইন পাশ করে দ্বিতীয় মোদী সরকার। তারপর থেকে এই নিয়ে বিতর্ক চলছে, অনেক আন্দোলন বিক্ষোভও হয়েছে, কিন্তু CAA লাগু হয়নি। করোনা অতিমারি তা নিয়ে জারি করা হওয়া লকডাউনের জেরে CAA লাগু করা যায়নি বলে জানায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এরই মাঝে বিস্ফোরক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রকাশ্য মঞ্চে সাফ জানিয়ে দিলেন শীঘ্রই CAA লাগু হবে এবং তা লোকসভা ভোটের আগেই হবে। চব্বিশের লোকসভা ভোটের আগেই নোটিফিকেশন জারি হবে। তার মতে CAA আইন তো হয়েই গিয়েছে, নিয়মগুলো শীঘ্রই জারি করা হবে, লোকসভা ভোটের আগেই কি হবে? জবাবে অমিত শাহ বলেন অবশ্যই লোকসভা ভোটের আগেই কিন্তু হবে। দেখুন এখানে একটা কথা দেখুন ইনভাইট কমার মধ্যে এখানে জোর দিয়ে কিন্তু বলা হচ্ছে যে হ্যাঁ অবশ্যই লোকসভা ভোটের আগেই কিন্তু এই যে নোটিফিকেশান সেটা কিন্তু জারি হতে পারে। তারপর দেখুন কি বলছে, এক মাসের মধ্যে লোকসভা ভোট ঘোষণা হবে, জারি হয়ে যাবে নির্বাচনী বিধি। সেই বিধি জারি হয়ে গেলে আর CAA নিয়ে নোটিফিকেশন জারি করা যাবে না। তাই মনে করা হচ্ছে আগামী সপ্তাহে লাগু হবে CAA বিধি, জারি করা হবে নোটিফিকেশান এবং সেই নোটিফিকেশানে কিন্তু এই যে CAA আইনের নিয়মাবলী সেটা কিন্তু লেখা থাকবে। গত মাসে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, এক সপ্তাহের মধ্যে CAA লাগু হবে, কিন্তু তা হয়নি। এ নিয়ে বিজেপিকে কটাক্ষ করে কিন্তু বিরোধী শিবির। গত বাইশে জানুয়ারি পার্ক সার্কেলের সভা থেকে CAA নিয়ে সুর চড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়ে দেন যে তিনি CAA করতে দেবেন না। এবার খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন CAA হবেই, সেটাও আবার লোকসভা ভোটের আগে। এ নিয়ে নতুন করে চড়ছে রাজনীতির পারদ। অর্থাৎ এবার আপনারা দেখতে পাচ্ছেন, এবার কিন্তু আপনারা দেখলেন যে শান্তনু ঠাকুর নয়, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেই কিন্তু কি বললেন, আমি আপনাদের আরও একবার দেখাতে চাইবো। সেখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যে হ্যাঁ, লোকসভা ভোটের আগেই কিন্তু আপনাদের যে এই CAA আইন সেটা কিন্তু লাগু হবে। দেখুন, এখানে লোকসভা ভোটের আগেই যদি লাগু হতে হয় তাহলে এই আগামী সপ্তাহ বা তার পরের সপ্তাহে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন যে এই যে CAA আইন রয়েছে এই আইনের জন্য কিন্তু কোন নিয়মাবলী জারি করা হলো। তো অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারছেন যে লোকসভা ভোটের আগেই কিন্তু এই যে নাগরিকত্ব আইন সেটা কিন্তু চালু হবে এবং কিন্তু জোর দিয়েই বলা হচ্ছে যে হবেই। তো যাই হোক, যখনই এই লোকসভা ভোটের আগে যদি নোটিফিকেশান জারি হয়ে যায় CAA নিয়ে, তাহলে সেটার যে নিয়ম রয়েছে বা নিয়মাবলী রয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদের সামনে তুলে আনবো এবং কী কী ডকুমেন্টস আপনাদের হাতের কাছে রাখতে হবে সেই ভিডিওতে কিন্তু আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। তো আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন এই যে নাগরিকত্ব আইন সেটা কিন্তু হবেই, আর কিন্তু কেউ আটকাতে পারবে না। তো দেখা যাক, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আটকানোর চেষ্টা করছে, শেষ পর্যন্ত আটকাতে পারে কিনা সেটাও আমরা দেখব। আর যখনই কোনো এই CAA নিয়ে নোটিফিকেশান জারি হবে তৎক্ষণাৎ কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো এবং সেই নিয়মে কী কী বলা হয়েছে, কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে সমস্তটাই কিন্তু আমি আলোচনা করে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।